Hello everyone, good morning, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এখন সকালবেলায় তো মিষ্টুর জন্য এই যে টিফিন রেডি করছি, চাউমিন করছি। তো শুধু মিষ্টুর জন্য নয়, আমাদের জন্যও একবারই বেশি করেই করে নিচ্ছি। তো ভাবলাম করছি যখন টিফিন একবারই চাউমিনটা বেশি করেই করে দিই, যেহেতু বর সকালবেলায় রোজ দিন মুড়ি খেতে বিরক্ত হয়, তো এই জন্য ভাবলাম যে চাউমিনটা বেশি করে করে দিই। আর তার সঙ্গে চা করেছি। তো চাটা করে পর না কাজ করছিলাম অন্যদিকে, তো চাটা ফুটে ফুটে আজকে অনেকটা পরিমাণে মরে গিয়েছে আর কি, আর অনেকটা কম কম হয়ে গিয়েছে। তো চা খাওয়ার এখনও টাইম হয়নি, ওই জন্য ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে বোনের ছেলে উঠে গিয়েছে আর মিষ্টু এদিকে রেডি হয়ে গিয়েছে। তো বর রেডি করছিলো মিষ্টুকে, মানে ব্রাশ করানো, ড্রেস আর পরাচ্ছিলো যেরকমভাবে পারছিলো আর কি। তো তখনকে আমি চাউমিনটা করছিলাম, তারপর যেয়ে ঠিকঠাক করে দিলাম। তারপরে যখন মিষ্টু খাওয়ানো, রেডি করানো, টিফিন রেডি করে দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে, তো বর দিতে যাচ্ছে। তো বেশিরভাগ দিন দেখেছো তোমরা বরই দিতে যায়, আমি খুবই কম যাই। মানে যেদিন বর হয়তো বাথরুমে থাকে, যেতে দিতে মানে পারলো না আর কি যেতে, দিয়ে আসার জন্য গাড়িতে চাপাতে, সেদিনই একমাত্র আমি যাই, তাছাড়া বেশিরভাগটাই বরই যায়। তো এদিকে ও এখন ঘুরে বেড়াচ্ছে এদিক সেই দিক, আর কোনো ওর মতো খেলা করছে, আর আমি আমার মতো চলো কাজগুলো বাগিয়ে নিই গা। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে চাউমিনটা তো তোমাদেরকে দেখানোই হলো না, অনেকটা পরিমাণে তাড়াহুড়ো করে চাউমিনটা করেছি, কিন্তু পরে খেয়ে বুঝলাম যে না, মানে ভালোই হয়েছিলো খেতে, খুব খারাপ হয়নি। যে পরিমাণে তাড়াহুড়োর মধ্যে করেছি আর কি, চিন্তা করছি যে সব রকম ঠিকঠাক দিয়েছি, তো এত তাড়াহুড়ো করে চাউমিনটা করছি, আসলে মিষ্টুকে রেডি করানো খাওয়ানোর ব্যাপারটা থাকে, তো এই জন্য আর কি অনেকটাই তাড়াহুড়ো লাগে। তো তারপরে এই যে চলে এসেছি, অনেক কটা বাসন হয়ে গিয়েছে, এই বাসনগুলো ধুতে। রাতে কী বলতো, রাতে না অনেকটা পরিমাণে টাইম ধরে ফোন দেখি, সাড়ে এগারোটা বারোটা, বেশিরভাগ দিনই বারোটা অবধি জেগে থাকি, ফোন দেখি। তো সারাদিন যেহেতু কাজে কাজে দেখতে পাই না, তো দুপুরবেলায় একটু ঘুমাবো না ফোন দেখবো কী করবো এই করে আর দুপুরে মানে কোনো দিন ফোন দেখি, কোনো দিন দেখি না, দেখা হয় না অতটা। তো সেই জন্য রাত্রে মনে হয় যে নেটটাও শেষ করি, একটা ফোনটাও দেখি। তো এই করে না সকালে আর উঠতে মানে ভালো লাগে না আর কি, অ্যালার্ম বেজেই যায়, অ্যালার্ম বেজেই যায়, আর বারবার বন্ধ করতে থাকি আর ঘুমিয়ে যাই, এটাই করি আর কি। আর মিষ্টুও না আমাদের সাথে অনেকটা পরিমাণে রাত অবধি জেগে জেগে ফোন দেখে, তো ওকে ফোন বন্ধ করে ঘুমানোর চেষ্টা করি, কিন্তু ও কিছুতেই ঘুমাতে চায় না আর কি। মানে আমরা যদি ঘুমিয়ে যাই আমাদের অনেক পরে ও ঘুমাবে এরকম একটা। তো ও অনেক রাত অবধি জেগে থাকে, ও সকালবেলায় উঠতে খুব বিরক্ত করে। তো বর অনেকক্ষণ কলে নিয়ে বাইরের দিকে ভুলোয়, তারপরে কোনো রকমভাবে ব্রাশটা ধরি ধরি করাই ঘুরে ঘুরেই দিয়ে তারপরে গিয়ে ঘুমটা ছাড়ে। তখনকে আমি এদিকে টিফিন রেডি করা, চা করা, জল গরম করা, হরলিক্স রেডি করা, এগুলোও তো করতে হয় ধরো, তো এগুলোও করতে থাকি। আর যেহেতু অনেকটা পরিমাণে মানে আমি যদি পাঁচটার দিকে ভোরে উঠতাম তাহলে হয়তো মানে অতটাও তাড়াহুড়ো লাগতো না, সমস্ত কাজ ঠিক মতো টাইমে হয়ে যেত। তো আমি যেহেতু উঠি পাঁচটা পঞ্চাশ কি ছটার দিকে, বেশিরভাগ দিন ছটা ছটা পাঁচ হয়ে যায় উঠতে, আর ছটা চল্লিশে মিষ্টুর গাড়ি আসে, তাহলে বুঝতেই পারছো কী পরিমাণে তাড়াহুড়ো থাকে ওইটুকু টাইমের মধ্যে। মানে জল গরম, বরের চা, মিষ্টুর জন্য হরলিক্স, মিষ্টুর জন্য টিফিন, মিষ্টুকে রেডি করানো, খাওয়ানো, সমস্তটাই ওইটুকু টাইমের মধ্যে করতে হয়, মানে প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো করি। তো কথা বলতে বলতে অনেক কিছু কাজই হয়ে গিয়েছে। তো এদিকে আমার স্নানও হয়ে গিয়েছে। তো চলো রেডি হয়ে গেছি একটু। তো রেডি হতে হতেই দেখছি মিষ্টু স্কুল থেকে চলে এসেছে। তো ওকে ভাবলাম যে ওকেই আগে রেডি করি, তারপর আমি রেডি হবো। তো প্রচণ্ড পরিমাণে ঘামাচি বেরোচ্ছে গরমের জন্য, তো এই জন্য মানে স্নানের পর প্রতিদিনই সুতল মাখাচ্ছি যাতে ঘামাচিগুলো মানে না বেরোয় আর কি। তো গোটা গাটা না মানে বেশিরভাগ জায়গায় হাতগুলো কালো কালো ফুড়া ফুড়া হয়ে গেছে আর কি, ঘামাচিগুলো শুয়ে গেছে এই জন্য। আর চুলটা দেখো কী পরিমাণে বড় হয়েছে, তো কাটবো কাটবো করছি, ও কিছুতেই কাটতে চাইছে না। তো আর মানে তাড়াহুড়োর মধ্যে না সকালবেলায় বাঁধতেও অনেকটা অসুবিধা হয়, কেটে দিলে না একটা বেশ মানে একটু ছাড়িয়ে দিলাম, একটা ক্লিপ এঁটে দিলাম তাহলেই হলো। আর ও প্রচণ্ড পরিমাণে নড়তে থাকে, মানে বারবার বাঁধি আর বারবার খালি খুলে খুলে চলে আসে। সামনেও তো অনেক ধরো ছোটো ছোটো চুল বেরিয়ে চলে আসে, সেই জন্য মানে বাঁধতে অনেকটা পরিমাণে অসুবিধা হয়। তো এদিকে তারপরে যে আমি রেডি হচ্ছি, তো এখন বাজছে সাড়ে এগারোটা। তো প্রথমে ভেবেছিলাম দশটার দিকে যাবো, তো মিষ্টু মিষ্টু স্কুলে একটু কথা বলবো যে কেমন কি পড়াশোনা করছে না করছে, আর তার সঙ্গে স্কুলের মানে ফিসটাও দিয়ে আসবো। তো এই জন্য ভেবেছিলাম যে যাবো, তো কাজে কাজে আর হয়ে উঠলো না, অনেকটাই বেলা হয়ে গেল। তো এখন বলছি তো সাড়ে এগারোটার মতো বেজে গেছে, এখন আমি রেডি হয়ে উঠতে পারিনি, তার মাঝখানে মিষ্টুও চলে এসেছে। তো ওকে নিয়েই যাবো আজকে, আর রেখে যাবো না বোনের কাছে। তো এই টাইমে যেহেতু ও ঘুমাবে না, ও ঘুমালে তাও রেখে যেতাম বোনের কাছে, কিন্তু যেহেতু জেগে থাকবে তো এদিকে ওইদিক দৌড়তি করে বেড়াবে, এই জন্য ভাবলাম যে চলো আমাদের সাথে নিয়েই যাই। তো যাবো হচ্ছে টুকিটাকি কিছু কাজ আছে আমারও আর বরেরও, টুকিটাকি কিছু জিনিস নেওয়া আছে, তার সঙ্গে কলটাও তো বেশি নিয়ে আসা হয়নি, তো কলটাও একটু দেখে শুনে নিতে হবে। কল তো ধরো অনেক রকমই হয়, প্লাস্টিকের হয়, স্টিলের হয়, তো দেখে শুনে নিতে হবে। আগের দিন তো কল পাইনি সেরকম, তো আজকে ওই জন্যই যাচ্ছি আর কি। তো আরও টুকিটাকি কাজ আছে, আর রান্না হয়নি। তো রান্না বর বললো, প্রথমে বলেছিলো যে দশটা দিকে যাবে, সাড়ে এগারোটার দিকে চলে আসবে, এসে পর রান্না হয়ে যাবে আর কি আরামসে। বর বিসি ডিউটি যাবে দুটো থেকে, তো এখন তো বেরোতেই পারিনি, সাড়ে এগারোটা বেরিয়ে মানে বেজে গিয়েছে অলরেডি। তো বেরোতে বেরোতে মনে হচ্ছে বারোটা বেজে যাবে। তো দেখি এসে পর তারপর কতক্ষণ রান্না করবো আর কি, অনেকটা পরিমাণেই তাড়াহুড়ো হয়ে যাবে। আর এদিকে দেখো মিষ্টুর অবস্থা দেখো, বারবার পেছনে হুকটা লাগাচ্ছি যে আমার হুকটা বারবার খুলে যাচ্ছে, আর খালি হাতটা নেমে নেমে পড়ে যাচ্ছে, ওই করছি খালি। তো এই যে অনেকটা পরিমাণে তাড়াহুড়ো করে রেডি হলাম, দেখতেই তো পেলে যে এত তাড়াহুড়োর মধ্যে থাকে না যে একটু টাইম নিয়ে রেডি হবো কি একটা দুটো রিলস করবো, এসব করার আর সত্যি কথা বলতে টাইম নেই। মানে সংসার করতে করতেই মানে দিন পেরিয়ে যাচ্ছে, কখন যে দিন হচ্ছে কখন যে রাত হচ্ছে বুঝেই উঠতে পারছি না। তো যাই হোক চলো যাওয়া যাক। তো তা এখন চলে এসেছি হচ্ছে খেতে, এটা একটা রেস্টুরেন্টে খেতে এসেছি। তো এখন বাজছে হচ্ছে দেড়টা, তো অনেকটা পরিমাণে মানে টুকটাক কাজ করতে করতে অনেকটা পরিমাণে দেরি হয়ে গিয়েছে। তো এই জন্য দেখছি দেড়টা বাজছে, ঘর যেতে যেতে পৌনে দুটো দুটো বেজে যাবে। তো বর তো বর ডিউটি হবে, ওই জন্যই এইখানেই খেয়ে নিলাম আর কি। তো হোটেলে প্রথমে সবজি ভাত নিয়েছিলাম, তো তার মধ্যে ছিল হচ্ছে বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে মুসুরির ডাল, পাঁপড়, আলু পটল ভাজা, শাক ভাজা। তো তারপরে আবার লাস্টে মাছ নিয়েছিলাম, আর তারপরে আবার আর একটা দইও নিয়েছিলাম, মিষ্টু আমি খেয়েছিলাম, বড়া দই খাইনি। তো এই খাওয়া দাওয়া করেছিলাম, যেহেতু ঘরে যেয়ে রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর ভাত তরকারি ডাল সমস্ত কিছুই দুবার করে দিয়েছিলো, সেই জন্য মিষ্টুর আমার সাথে খেতে কোনো অসুবিধা হয়নি। আর ও এমনিতেও গাদা কিছু তো খায় না, তো সেই জন্যই আর কি। তো এখন যাচ্ছি হচ্ছে বাড়ি, বাড়ি গিয়ে বর ডিউটি হবে। তো চলো আজকে ভিডিওটা অবধি, আজকের মতো টাটা।